নির্বাচন কন্ডাক্টে আমরা অনেক বড় ভূমিকা রাখবো ইনশাল্লাহ। পলিটিক্যাল পার্টি বলেছে আমি এটা রেসপন্স দিব, এটা আসলে ঠিক হবে না, বাট আমরা সেনাবাহিনী দেশের জন্য, কোনো পলিটিক্যাল পার্টি টার্টির জন্য না। কে কি বললো টললো এটা না। আমাদের দেখবেন অনেক জায়গায় মোটো আছে, আমাদের মোটোতেই লেখা আছে আমরা দেশের তরে, দেশের জন্য যেটা সবচেয়ে ভালো হবে আমরা চেষ্টা করবো আমাদের জীবন দিয়ে হলেও করতে। দেশের জন্য যেটা ভালো হবে এটার জন্য আমরা জীবন দিয়ে হলেও চেষ্টা করবো। এখন ওই কেউ খুঁচালো আমি লাফ দিয়ে উঠলাম, আমার এরকম কোনো দরকার দেখি না। আমাদের ফোকাস একটাই, জাতি পুরো ওয়েট করছে একটা খুব ভালো একটা ক্রেডিবল একটা ইলেকশনের জন্য। আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করবো একটা ক্রেডিবল ইলেকশন যাতে হয় সকলকে নিয়ে। এবং এটা আমাদের যেরকম দায়িত্ব, এটা কিন্তু সকলের দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব, আমার পাশে যে বসে আছে তারও দায়িত্ব আছে, সকলের দায়িত্ব এটা। আমরা চেষ্টা কোনো ত্রুটি করবো না, একটা ক্রেডিবল এবং খুব ভালো মানুষের যাতে আশা পূরণ হয় এরকম একটা ইলেকশনকে কন্ডাক্ট করানোর জন্য। যদিও বা নির্বাচন commission is the main, but আমরা চেষ্টা কোনো ত্রুটি করবো না। 5ই আগস্টের পরে আমরা এখন নির্বাচন একটা টেন্টেটিভ আমরা টাইম পেয়েছি ফেব্রুয়ারির ফার্স্ট হাফ। সকল মানে জাতির আমার মনে হয় না এমন কেউ আছে যে নির্বাচনমুখী নয়, যে আপনার প্রশ্নই বোঝা গেল যে আমরা সকলেই নির্বাচনমুখী। এই নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা অন্য যে কোনো নির্বাচনের সময় যে সাধারণ নির্বাচনে যে সেনাবাহিনীর যে ভূমিকা ছিল তার থেকে অনেক বহুলাংশ বৃদ্ধি পেয়েছে, অনেক বড়, অনেক বড়। কিভাবে বলি, ওই সময় তো পুলিশ ওয়াজ ফাংশনাল, ওই সময় র্যাব ওয়াজ ফাংশনাল, ওই সময় সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ওয়াজ ফাংশনাল, ওই সময় অনেক কিছু এখনকার তুলনায় মোর ফাংশনাল ছিল। বাট এই সময় আপনার internal security, which is very very important for us at this moment in Bangladesh, internal সিকিউরিটির একটা পর্যায়ে যদি বেশি খারাপ হয়, it endanger the sovereignty of any country, not only Bangladesh, any country, any mightiest country of the world, same. Internal security একটা লিমিট পার হয়ে চলে গেলে ইট এন্ডেঞ্জার সভরেন্টি, সার্বভৌমত্ব। তো এই ডিউটিতে আমরা গত প্রায় 13-14 মাস, 14 মাস ধরে আমরা ডেপ্লয়েড আছি। এত লম্বা সময় ইতিহাসে কখনো আমাদের সেনাবাহিনী কোনোদিনও ডেপ্লয়েড ছিল না ইন্টারনাল সিকিউরিটি ডিউটিতে। এবং আপনাদেরকে আশ্বস্ত করি, আমাদের যেটা বললাম ডাবল ফোল্ড ইন্টারনাল সিকিউরিটি, আমাদের অবশ্যই অবশ্যই সিকিউরিটি সিনারিও উন্নতি করতেই হবে, এটা আমরা কন্টিনিউয়াসলি জারি রাখবো, জারি আছে। এবং সামনে যেটা আছে ইলেকশনের আগে অবশ্যই ইলেকশন কমিশনের রিকোয়েস্টই হবে, আমাদের ডিপ্লয়মেন্ট এখন যা আছে তার থেকে বহুলাংশে বৃদ্ধি পাবে, মেবি 3 টাইমস 4 টাইমস, এখন যা আছে তার থেকে প্রায় 3 গুণের কাছাকাছি তো হবেই, আমাদের ডেভেলপমেন্ট বেড়ে যাবে।
এটা মানে আমাদের ফোরকাস্ট যেটা আমাদের নির্বাচন কমিশন থেকে অলরেডি বলেছে, এবং এই অনুযায়ী আমরা প্রস্তুতি নিচ্ছি। প্রস্তুতিগুলোর ভিতরে আমাদের ট্রেনিং, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের প্রমোশন, আমাদের পোস্টিং, যাবতীয় যা আছে এইটা নিয়ে আমরা এইটাকে ফোকাস করে সাজিয়ে নিচ্ছি। উদাহরণ দিই, আমাদের প্রত্যেক বছরে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে সবগুলো কোর্স চালু হয়, ট্রেনিং কোর্সগুলো, অর জানুয়ারি লাস্ট উইকে আমরা কেটে রিশিডিউল করে নিচ্ছি, আগামী বছরকে অ্যাডজাস্ট করে নিয়ে। এই ধরনের যাবতীয় যা প্রিপারেশন আমরা নিচ্ছি, এর ভিতরে এই আইসিটি ডেফিনেটলি আমাদের জন্য অবশ্যই অবশ্যই এটার জন্য আমাদের জন্য অবশ্যই মরাল এফেক্টে অবশ্যই করে, এটা অস্বীকার করবো কেন? অস্বীকার করলে তো বলবেন যে এটা অস্বীকার আপনি করতে হবে বিদায় করছেন না, আমাদের অবশ্যই মরাল এফেক্ট করছে। But at the same time আমি এটাও বলে নিয়েছি, সেনাপ্রধান আমাকে আবারও বলে দিয়েছে, আমাদের সবসময় বলেন, সেটা হচ্ছে will remain stand fast with the justice, even with compromise of our something, but ইনসাফের কোনো কমতি হবে না। নির্বাচন কন্ডাক্টে আমরা অনেক বড় ভূমিকা রাখবো ইনশাল্লাহ। পলিটিক্যাল পার্টি বলেছে আমি এটা রেসপন্স দিব, এটা আসলে ঠিক হবে না, বাট আমরা সেনাবাহিনী দেশের জন্য, কোনো পলিটিক্যাল পার্টি টার্টির জন্য না। কে কি বললো টললো এটা না। আমাদের দেখবেন অনেক জায়গায় মোটো আছে, আমাদের মোটোতেই লেখা আছে আমরা দেশের তরে, দেশের জন্য যেটা সবচেয়ে ভালো হবে আমরা চেষ্টা করবো আমাদের জীবন দিয়ে হলেও করতে, দেশের জন্য যেটা ভালো হবে এটার জন্য আমরা জীবন দিয়ে হলেও চেষ্টা করবো। এখন ওই কেউ খুঁচালো আমি লাফ দিয়ে উঠলাম, আমার এরকম কোনো দরকার দেখি না। আমাদের ফোকাস একটাই, জাতি পুরো ওয়েট করছে একটা খুব ভালো একটা ক্রেডিবল একটা ইলেকশনের জন্য। আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করবো একটা ক্রেডিবল ইলেকশন যাতে হয় সকলকে নিয়ে, এবং এটা আমাদের যেরকম দায়িত্ব, এটা কিন্তু সকলের দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব, আমার পাশে যে বসে আছে তারও দায়িত্ব আছে, সকলের দায়িত্ব এটা। আমরা চেষ্টার কোনো ত্রুটি করবো না, একটা ক্রেডিবল এবং খুব ভালো মানুষের যাতে আশা পূরণ হয় এরকম একটা ইলেকশনকে কন্ডাক্ট করানোর জন্য। যদিও বা নির্বাচন commission is the main, but আমরা চেষ্টার কোনো ত্রুটি করবো না।